আমাদের মেলাটা তো পূর্ব বর্ধমান জেলা সবলা মেলা কাটোয়া কেডি স্কুলে যেটা হচ্ছে, এই মেলাটি গত সাতাশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু ছাব্বিশ তারিখে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং মৃত্যুতে রাষ্ট্রীয় শোক ঘোষণা হয়, যার ফলে সাতাশ তারিখে উদ্বোধনটাও আমাদের কোনো আয়োজন করতে পারিনি, ছোট্ট করে নিচেতে হয়েছে মূল মঞ্চ থেকে। তারপর ফাংশন বা যেগুলো কালচার অনুষ্ঠান সন্ধ্যাবেলায় ছিল সেগুলি সবই এক তারিখ পর্যন্ত, যেহেতু এক তারিখ পর্যন্ত রাষ্ট্রীয় শোক আছে সেই জন্য এক তারিখ পর্যন্ত সবই বন্ধ আছে। কিন্তু মেলাটা যেহেতু কোনো বিনোদন আমরা পাচ্ছিলাম না, সেই জন্য সকলে মিলে আলোচনা করে প্রশাসন, আমরা পৌরসভা এবং এমএলএ সাহেবের সাথে আলোচনা করে আমরা এটা পাঁচ তারিখ পর্যন্ত বর্ধিত করেছি, পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ। কালচার অনুষ্ঠানগুলো আমাদের হবে দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশে। ওই দিন আসবেন দুর্নিবার সাহা আর পূর্ণিমা শ্রেষ্ঠা। তিন তারিখে আসবে জুন ব্যানার্জি, চার তারিখে আসবে পরদিশ ঘোষ, পাঁচ তারিখে আসবে ঋষি সিং। আর এই যে এখন যেহেতু কোনো কালচার অনুষ্ঠান আমরা করতে পারি না, সেই জন্যে আমরা মানে কয়েকজন কালকে সন্তুরের একটা প্রোগ্রাম হয়েছে তানপুরার, তো আগা আজ সন্ধ্যে সাতটা থেকে আমরা একটা বেহালার কলকাতা থেকে একজন বিশিষ্ট শিল্পী আসবেন, তিনি বেহালা বাজাবেন, তা দিয়ে ডক্টর মনমোহন সিংয়ের প্রতি শ্রদ্ধা জানাবেন। আগামীকাল আসবেন পণ্ডিত রাজকুমার মজুমদার, সে তিনি সন্তুর বাজাবেন, আর তানপুরা বাজাবেন মন্দিরা মজুমদার। এটা কালকে আর আগামী একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ আর এক তারিখ এই দুজন পণ্ডিত রাজকুমার মজুমদার এবং মধুমিতা মজুমদার এনারা থাকবেন। সন্তুর আর তানপুরা, এরা এইভাবে অনুষ্ঠানটা আমরা শোক প্রস্তাবগুলো করে সান্ধ্যটা কাটাবার চেষ্টা করব। আর দু তারিখ থেকে সমস্ত রকম কালচার অনুষ্ঠান এখানে হবে, কাটোয়ার শিল্পী এবং বাইরের শিল্পী সহ। মানে ধরুন বাস্তব কথা হচ্ছে যে কালচার অনুষ্ঠানটা হলে কালচার অনুষ্ঠানের আকর্ষণে এই যে দামি অনেক বাইরে বোম্বে কলকাতার নামকরা শিল্পীদের আমরা নিয়ে আসি, তার কারণ হচ্ছে যে ওই আকর্ষণে তো অনেক মানুষ এখানে সমাগম হয়, প্রায় পনেরো হাজার কুড়ি হাজার মানুষ প্রতিদিনই প্রায় আসেন। সেই মানুষগুলো সন্ধ্যে থেকে এসে যে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বা মারা বা বোনেরা যাদেরই বলবেন, তারা যে সামগ্রিকটা হাতে তৈরি করেন সেগুলো মেলায় বিক্রি করে। তা সেই ভিড়ের জন্য তাদের বিক্রি বাটাটা অনেক বেশি হয়। আমাদের এই ছোট্ট শহরে গত বছর তিরিশ লাখ টাকার উপর বিক্রি হয়েছিল সাত দিনের মেলায়। তাই এ শুধু সঙ্গীত অনুষ্ঠান যদি না হয় তাহলে এই তিরিশ লাখ টাকা আমরা পৌঁছাতে পারবো না। তাই আমরা তিন দিন আর একদিন পাচ্ছিলাম দু তারিখ, এই দু তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমরা সঙ্গীত অনুষ্ঠানটা করব এবং আশা করছি কাটোয়ার মানুষ, যদিও গতকালকেও দু লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে, তো এইভাবে যদি সঙ্গীত অনুষ্ঠানটার মাধ্যমে আমাদের যে তিরিশ লাখ টাকা টার্গেট ছিল, এই বছরে পঁয়ত্রিশ লাখ টাকা করার টার্গেট ছিল, আশা করি সেটা সম্পূর্ণ হবে। স্বাভাবিক কারণে তাদের বিক্রি বেশি হলে তাদের আয় বেশি হবে, এই কারণে তারাও আনন্দিত পাবে।